নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা পঞ্চাশ। সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি আর ট্রেনে করে চলে এলাম শ্রীরামপুর। এখানে একটা বিয়ে বাড়ি আছে, আর বিয়েটা হচ্ছে আমার ননদের, মাসতুতো ননদের বিয়ে। সকালে টিফিন করা হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজছে দুপুর বারোটা দশ। গায়ে হলুদের তত্ত্বও চলে এসেছে। সকালের দিকে এক পশলা বৃষ্টি হওয়াতে একটু যেন সব কিছুই ধীর গতিতে চলতে শুরু করে দিল। কেননা বিয়ে বাড়ির ওয়েদার যদি খারাপ হয় মোটেও ভালো লাগে না। তো কিন্তু কিছু করার নেই, প্রকৃতির উপর তো আমাদের কারোর হাত নেই। তো এখন চলে এসেছি, এখানে হবে গায়ে হলুদের অনুষ্ঠান। সবাই তৈরি হয়ে চলে এসেছে। আর এটা একটা লজ ভাড়া নেওয়া হয়েছে। আর আমরা যেখানটাতে আছি, মানে যে বাড়িটায় আছি, সেটা একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছে। ওখানে সবাই আত্মীয় স্বজনরা থাকবেন, আর বাড়ি হচ্ছে পাশেই। মাসিমণি আজ আর পৃথিবীতে নেই, এটা ভেবেই একটু খারাপ লাগছে। সবাইকার মনটা একটু ভারাক্রান্ত হয়ে আছে, কিন্তু আজকের এই শুভ দিনে সেটা আর কেউ প্রকাশ করার ইচ্ছা করছে না।
চোখ বুজে গেছে, আর একবার স্মাইল। সবাই একবার এবার এদিকে।
তুমি তাকাও, আর ধরে রাখতে হবে না, একদম পুরো মাখাও, রিয়েল মাখাও হাতে মাথার মধ্যে। হ্যাঁ, তুমি হাসি রাখো, হাতে দাও, গায়ে। হ্যাঁ দাঁড়ান, এটা এটা হয়ে যাবে, পরের কিছু লটটা নিচ্ছি।
আচ্ছা একবার কি পিছনে কিছু জন ওর কপালে গালে আর সামনে দুজন যে আছে হাতটা ধরো।
হ্যাঁ, এটা হয়ে গেলে আর পরের লটটাতে বাকি সবাইকে নিচ্ছি, একটা লট নিয়ে নিচ্ছি। এদের লটটা কমপ্লিট করে নিন।
এবার এদিকে এদিকে একবার, এদিকে সবাই এদিকে স্মাইল, এদিকে আর একবার স্মাইল। এবার সবাই ওর দিকে তাকাও,
দুজন পাচ্ছ?
স্মাইল কই? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তোমরা সরে এসো।
গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর এখন চলে এলাম খাবার জায়গায়, কেননা ঘড়িতে তখন অনেকটাই বেজে গেছে, দুপুরবেলা লাঞ্চেরও টাইম হয়ে গেছে। তো সবাই এখন খাবার খেতে বসে পড়েছে। আমিও খাবার খেতে বসে পড়লাম, সাথে আমার বেটু। আর এখানে রয়েছে আমার মামাতো যা, আর হচ্ছে এটা মামি শাশুড়ি।
খাবার দাবার খাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এলাম যে ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছে সেখানে। এখানে সমস্ত আত্মীয় স্বজন বা অতিথিরা এখানেই থাকবে, তো সেই রকমই ব্যবস্থাপনা করা হয়েছে। তো আমরা এই ফ্ল্যাটটার মধ্যে রয়েছি, এটা থার্ড ফ্লোরে। তো এখন বিকালবেলা, এখন বৃষ্টি একটু কমেছে, ঝিরঝির করে সারাদিনই প্রায় বৃষ্টি পড়ছিল, বৃষ্টি এখন কমে গেছে, সূর্যদেবেরও দেখা মিলে গেছে। ঘড়িতে এখন বাজছে বিকাল তিনটে চল্লিশ। বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালো লাগে না, তো সেজন্যই বৃষ্টি তো থেমে গেছে, বেশ ভালো লাগছে। আর এখন পার্লার থেকে সাজাতে চলে এসেছে, তো বেশ কিছুজন আমরা পার্লারে মানে যারা সাজাতে এসছে তাদের কাছে সেজে নিচ্ছি। প্রথমে আমার মামাতো যা সেজে নিলেন, তারপরে আমি এখন বসেছি। আর এর আগেও বেশ কয়েকজনের ড্রেস বেশ কমপ্লিট হয়ে গেছে, মানে সাজা কমপ্লিট হয়ে গেছে, মেকআপ হেয়ার কমপ্লিট হয়ে গেছে। তারপর একের পর এক সবাই আমরা এখন বসে পড়ছি একটু নিজেদেরকে ড্রেস আপ করে নেওয়ার জন্য। আমি খুব লাইট মেকআপই করতে বলেছি, আমি যেমন তেমনই যেন দেখতে লাগে সেরকমই বলেছি, খুব বেশি মেকআপ চড়া মেকআপ না দিতে, সিম্পলের মধ্যেই রাখতে বলেছি। তো এইভাবে আমাকে সাজিয়ে দিয়েছে মানে মেকআপ করার পর। তো এখন সেজেগুজে চলে এসেছি বিয়েবাড়ি। বিয়েবাড়ি মানে পাশেই রাস্তার ওপারে লজটা।
ইয়ে টোটনদার কাছে নিয়ে আসো
তো এখন চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হবে। আর এটা না একদম শ্রীরামপুর জিটি রোডের ধারে, তো তো সেই কারণেই কিন্তু সারাক্ষণ গাড়ি যাচ্ছে।
খাও তবেই তো ভালো লাগবে দেখতে। দাদা ভালো আছেন?
আর বিভিন্ন স্ন্যাক্সের যে আইটেমগুলো থাকে তার মধ্যে এখানে রয়েছে ফিশ বল। প্রথমে ফিশ বলটা ট্রাই করে নিচ্ছি। আর এখন টেস্ট করছি চিকেন রেশমি কাবাব।
দেখো দেখো, টুথপিকটা নাও।
আর এখানে রয়েছে মকটেল কাউন্টার। এখানে ভেরিয়েশন টাইপের বা ভেরিয়েশন ফ্লেভারের মজিতো, লাইম সোডা বানিয়ে দিচ্ছে। এটারও ভেরিয়েশন টাইপের যে ফ্লেভার, আমরা সবাই সেটা একবার করে টেস্ট করে দেখছি। কনে সেজে কেমন দেখতে লাগছে সেটা দেখার জন্য চলে এলাম। আর এখন সবার সাথে চলছে ফটো সেশন পর্ব। এই যে লুকটা, এটা একটা স্পেশাল লুক। আমিও একটা ছবি তুলে নিলাম। আর এদিকে বরও চলে এসেছে, একের পর এক সমস্ত রিচুয়ালগুলো শুরু হয়ে গেল। বিয়ে তো শুরু হয়ে গেছে কিছুক্ষণ আগে। আমরা এখন বসে রয়েছি যে যার মতো। আর আমি এখন কয়েকজনের একটু ভিডিও করে নিচ্ছি, ছবি তুলছি, কেননা এইগুলোই তো স্মৃতির খাতায় জমা হয়ে থাকবে।
রেডি রেডি।
তুমি দু হাতে কাপড়টাকে ধরো। হ্যাঁ, দু হাতে ধরো, ধরো।
বিয়ে তো কমপ্লিট হয়ে গেল, এখন চলে এসেছি আইসক্রিমের যে স্টল হয়েছে সেখানে আইসক্রিম খাবার জন্য। এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম যে যার মতো টেস্ট করছে। আর এই একটা জায়গাতে বেশ খুব সুন্দর করে সাজানো রয়েছে। এইগুলো কিন্তু কোনো রকম প্লাস্টিকের ফুল বা এরকম কিছু নয়, সমস্ত কিন্তু অরিজিনাল ফুল, গাছপালা যেগুলো যা দেখছেন সমস্ত কিছু কিন্তুই অরিজিনাল। মানে গাছ দেখছেন, ফুল দেখছেন, চন্দ্রমল্লিকা, জারবেরা, অর্কিড, সমস্ত কিছুই কিন্তু অরিজিনাল ফুল বা গাছ যেগুলোই যা দেখছেন, কোনো কিন্তু আর্টিফিশিয়াল নয়। আর এই জায়গাটা খুব সুন্দর করেই সাজানো রয়েছে, তো সবাই এখানে পিক তুলছিল। আর এখানে রয়েছে কফি স্টল। যেহেতু এখনও বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা রয়েছে, তো সেজন্যই এখন চলে এলাম একটু কফি খেতে। গোধূলি লগ্নে বিয়ে ছিল, সেই জন্য বিয়ে তো খুব সন্ধেবেলাতেই, সন্ধেবেলার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, ওই যে ওই রডটা, ওটা গরম হয়ে যায়। হ্যাঁ।
এখন চলে এলাম খাবার খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মেনু কার্ড। প্রথমে চিকেন স্যাটে, তারপর কচুরি, চানা মশলা, এইগুলো যা থাকে আর কি। আর এখন চলে এসেছে ভেটকি পাতুরি। তো খাওয়ার দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবার সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছি। আমার সঙ্গে প্রথমেই রয়েছে ননদ আর হচ্ছে ভাগ্নি, আর এটা তো আমার বেটু। আমার সঙ্গে রয়েছে দুই মামি শাশুড়ি, আর এটা তো আমি আর আমার বেটু। আর এখানে রয়েছে দেওর, ননদ আর ভাগ্নি। এটা হচ্ছে ছোট ননদ।
আর এটা আমি আর আমার বর, এটা দিদি হয় মানে ননদ। আর এখানে তো আমরা তিনজন রয়েছি। আরও অনেক সেলফি ফটো রয়েছে, সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব নয়। আজকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।